বার্সা ফোর টুতে উইন করছে। একটা ওন গোল হইছে যেটা লেভানডস্কি এর শুটারে লেগে বলটা নেটে প্রবেশ করে এবং গোল গোল কনসিড করে বার্সা। তো গোলটা অনেকটাই অনাকাঙ্ক্ষিত ছিল। আর একটা স্যাড নিউজ হইল, পেদ্রি ইনজুরিতে পড়ছে, প্রায় তিন থেকে চার সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবে। আরেক একই সাথে আরেকটা স্যাড নিউজ হইল, ফ্রাঙ্কি ডি ইয়ং পরের ম্যাচটা খেলতে পারবে না কার্ডজনিত সাসপেনশনের কারণে। এর আগের ম্যাচে বা এর আগে একটা ইয়েলো কার্ড ছিল, আজকে একটা ইয়েলো পাইছে। তো দুইটার কারণে পরের ম্যাচটা কোপেনহেগেনের সাথে সে মিস করতে যাইতেছে, অর্থাৎ পেদ্রিকেও আমরা পাইতেছি না পরের ম্যাচটাতে, একই সাথে ফ্রাঙ্কি। তো দুইটাই মিড, একদম প্রপার মিড ছাড়াই কোপেনহেগেনের সাথে খেলতে নামবে বার্সা। যদিও কোপেনহেগেনের সাথে ম্যাচটা হোম ম্যাচ, ওইখানে অ্যাডভান্টেজ পাওয়া যাবে। আমরা যদি দুইটা থেকে যে কোনো একটাকে পাইতাম তাহলে ওইটাকে ওইটাকে একটু ওইটা একটু বেশি ভালো হইতো। এখন দুইটার দুইটাকেই পাওয়া যাইতেছে না, এটা সত্যি নেতিবাচক চিন্তার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি জানি না পরের ম্যাচটাতে মিড কিভাবে ওয়ার্কআউট করবে, হয়তো ফেরমিন, অলমো এই দুইটাকেই একসাথে নামানো লাগতে পারে। তবে এখানে হ্যান্সি ফ্লিক কি ভাববে এবং কিভাবে পরিকল্পনা দাঁড় করাবে সেটাই হইতেছে গিয়ে দেখার বিষয়। আর ওই পরিকল্পনাটা কতটুকু সলিড ওয়েতে মাঠের মধ্যে ওয়ার্কআউট করবে বা এক্সিকিউশনের দিকে কিভাবে আগাবে সেটাও আমাদের জন্য দেখার একটা বিষয় হবে। ফেরমিন আজকে অন্যরকম পারফর্ম করছে, শুধু আজকের ম্যাচটা না, সে বর্তমান সময়ে বিস্ট মুডে আছে, সেটা আমরা জানি, সেটা আমরা দেখতেছি। তো ফেরমিনের কাছ থেকে এমন পারফর্ম এইটা অস্বাভাবিক কোনো কিছু না, বরং এটা প্রত্যাশিতই ছিল খুব ভালোভাবে এবং সেটাই ঘটছে। লেভানডস্কি স্কোর পাইছে। কুন্দেকে নিয়ে যদি বলি, অনেক স্লো। আমি ম্যাচের আগে স্ট্রিমিংয়ে ছিলাম, এই এক্স্যাক্টলি এটা মানে ইয়া করছি, মেনশন করছি। তো তাকে আমরা দেখতেছি যে সে কতটুকু স্লো মুডে আছে বর্তমান সময়ে। গেম প্লেয়িং স্টাইলটা চেঞ্জ করা দরকার, তার স্পিডি অবস্থায় আসা উচিত। সে যথেষ্ট ভালোভাবে সাবলীলভাবে তাল মিলাতে পারতেছে না অন্যদের সাথে, তো তার পজিশন থেকে তো কন্ট্রিবিউশন বের হয়ে আসতেছে না ওইভাবে যেটা আমরা মানে চাই। তো ডিফেন্স যদি ঠিকমতো কাজ না করে তাহলে তো অর্ধেক সমস্যা ওইখানেই তৈরি হয়ে যায়। যদি বার্সা তিনটা চারটা স্কোর করার দিকে আগায় আর যদি পাঁচটা কনসিড করে বসে তাহলে তো সে স্কোরিংয়ে কোনো মানে নাই। আজকে তো ডিফেন্স কতটুকু নড়বড়ে ছিল এবং এক্স্যাক্টলি ওইখানে কুন্দের ভূমিকা কেমন ছিল সেটা আমরা দেখছি। এরিক গার্সিয়াকে এক প্রকার মানে এরিক গার্সিয়াকে কি বলবো, রোবটের মতো কাজ করতেছে। এইটা আসলেই মানে একটা দেখার বিষয়। আজকে বার্সা মানে সব থেকে বেশি পরিমাণ পাস কমপ্লিট করা প্লেয়ার এরিক গার্সিয়া। পেদ্রি এর অনেক খারাপ একটা ম্যাচ গেছে, ফ্রাঙ্কি ডিয়ং আজকে ভালো করছে, মানে সলিড ওয়ার্ক ছিল। এরিক গার্সিয়া যথেষ্ট পরিমাণ ট্রাই করছে, দেখছি যে তার মানে চেষ্টার কোনো কমতি ছিল না, সব জায়গাতেই বিচরণ করার ট্রাই করছে। ভালো একটা শুট ছিল যেটা অপোনেন্টের কিপার সেভ করে দিছে। অবশ্য শুটটা কিন্তু মোটামুটি ডাইরেক্ট হয়ে গেছে, মানে একদম স্ট্রিক্ট। ওইটা যদি একটু পাশ দিয়ে যাইতো সেক্ষেত্রে গোলকিপারের জন্য সেটা টাচ করা একটু চ্যালেঞ্জিং হইতো। যখন সেটা ডিমান্ডিং হইতো সেক্ষেত্রে হয়তো স্কোর পাওয়ার সম্ভাবনা তৈরি হইতো, যদি একটু কর্নার বরাবর হইতো। ওইটা স্ট্রিক্টলি যাওয়ায় সেটা খুব ভালোভাবে টাচ করা বা ফিঙ্গার দিয়ে উপর দিয়ে ছেড়ে দেয়া কিপারের জন্য সহজ হয়ে গেছে। তো অলমো বেঞ্চ থেকে আসছে, এসে স্কোর পাইছে, ভালো স্কোর ছিল। অলমোকে হয়তো পরের ম্যাচটাতে শুরু থেকেই আমরা পাইতে যাইতেছি, যদি সেটা হয় তো হবে। ফেরমিন ফেরমিন অলমো দুইটা একসাথে হয়তো শুরু করার একটা সম্ভাবনা তৈরি হইতে পারে। আর কোপেনহেগেনকে এক্সপ্লেইন করে কোচিং প্যানেল তারা কি পায় ওইটার উপরে ডিপেন্ড করে মিডটা সাজানো হবে বলে আমরা ধরতে পারি। কারণ হুট করে মিডটা আসবে না, হয়তো দেখা যাবে যে বের্নালকে দিয়ে শুরু করানো হইতেছে অথবা কাসাদোকে দেয়া দেয়া একটা সম্ভাবনা থাকতে পারে। তো let's see যদি ফেরমিন অলমো দুইটাই একসাথে আসে তারা কিভাবে ওয়ার্কআউট করে, তাদের পরিকল্পনা বা তাদেরকে নিয়ে কিভাবে চিন্তা ভাবনা সাজানো হয় এবং ওইগুলার দেখা মাঠের মধ্যে কিভাবে পাওয়া যায় সেটাই দেখার বিষয় হবে। তো এরি হুয়ান গার্সিয়া কিন্তু গোল হজম করতেছে, এই বিষয়টা খুবই একটা মানে চিন্তার বিষয়, এটা কিন্তু কোনো পজিটিভ বিষয় না। তো এইটা আরো মানে সে আরো বেশি পরিমাণ সচেতন হওয়া দরকার। বার্সা পরের ম্যাচটাতে তিনটা পয়েন্ট যদি পায় তাহলে টেবিলের একদম এইটে, টপ এইটের ভেতরে ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে খুব ভালোভাবে। তো পরের ম্যাচটাতে তিনটা পয়েন্ট খুবই দরকার। এই তো সামনে ম্যাচ আসতেছে রিয়াল ওবেইদোর সাথে, নেক্সট ম্যাচটা ওইটা লা লিগার, এর পরের ম্যাচটা কোপেনহেগেনের সাথে, যেটা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের লাস্ট ম্যাচ, আট নাম্বার ম্যাচ। তো ওই ম্যাচটাতে হোম ম্যাচ, ওইখানে বার্সার অ্যাডভান্টেজ সব দিক থেকেই থাকবে, বিশেষ করে ফ্যান্স পাওয়ারটা বার্সার পক্ষেই থাকবে। হুয়ান গার্সিয়া আরও বেশি পরিমাণ সতর্ক হওয়া দরকার। লিগ মানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের টাইটলের কাছে যাইতে হলে সব জায়গা থেকে কন্ট্রিবিউশন দরকার। ব্যাকলাইনে যেমন সলিডিটি দরকার, একই সাথে কনসার্নের বিষয় বা খুবই সচেতন থাকা দরকার গোলকিপারকেও। তো গোলকিপারের কনসিস্টেন্স কনসিস্টেন্ট অবস্থাটা আমাদের প্রয়োজন। এক এক ম্যাচ দুই ম্যাচের পারফর্ম দিয়ে হাইপ দেওয়ার কোনো মানে নাই বা কোনো দরকার নেই।
হুয়ান গার্সিয়াকে নিয়ে বেশি বেশি পরিমাণ চিল্লাচিল্লি করার কোনো প্রয়োজন আছে বলে মনে করতেছি না। সে কনসিস্টেন্টভাবে মাঠের মধ্যে আরও আরও কনসিস্টেন্টভাবে আরও শক্ত পারফর্ম নিয়ে গোলপোস্টে থাকতে হবে, এইটা হইতেছে গিয়ে চাওয়ার বিষয়, প্রত্যাশার বিষয়। আর পেদ্রি এবং ফ্রাঙ্কিকে না পাওয়া পরের ম্যাচটাতে কতটুকু পরিমাণ ডিফিকাল্ট হয়, এইটা আসলে এই মুহূর্তে কিছুটা হলেও অনুভব করা যাইতেছে। এটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে আশা করতেছি যে এদের পরিবর্তে ভালো পরিকল্পনা নিয়ে আসবে হ্যান্সি ফ্লিক, এবং ওইটার মধ্য দিয়ে কোপেনহেগেনকে সামাল দেয়া বা ফেস করা একটু স্বাভাবিক হবে। যদি দেখা যায় যে এদের অনুপস্থিতির কারণে সমস্যার সৃষ্টি হইতেছে বা মানে মিডটা যেইভাবে ওয়ার্কআউট করবে চাওয়া হইতেছে ওইভাবে হইতেছে না, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ ফল আসার সম্ভাবনা মানে তৈরি হইতে পারে। তবে এমনটা আমরা মানে আপাতত চিন্তা করতেছি না, আমরা পজিটিভ থিঙ্কিং করতেছি। দেখা যাক পরের ম্যাচটাতে কি হয়। যদি মানে কাসাদোকে দেয়া হয় সেক্ষেত্রে হয়তো ফেরমিন থাকবে, কাসাদো ফেরমিন এই দুইটা, আর আরেকজন কে থাকে সেটা দেখতে হবে। আবার এরকমও চিন্তা ভাবনা করা যেতে পারে রাফিনহাকে মাঝখানে নিয়ে এসে ফেরমিন থাকলো, রাফিনহা থাকলো, দুইটাই থাকলো, আর কাসাদোকে দেওয়া হলো, এইভাবে তিনটা দিলে হয়ে যেতে পারে। রাশফোর্ডকে তখন শুরু করাতে হবে। তো লামিন আগামী ম্যাচটাতে আসবে কিনা সেটা মানে দেখতে হবে, মানে পরের নেক্সট উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নেক্সট ম্যাচটাতে যদি আসে, অবশ্যই আসাটা প্রয়োজন, আমরা সেটার অপেক্ষায় আছি। তো আজকে তিনটা পয়েন্ট খুবই দরকার ছিল এবং এক্স্যাক্টলি সেটা পাইছে বার্সা। পাওয়ার কারণে এখন নয় নাম্বার অবস্থানে চলে আসছে, মানে সাতটা ম্যাচ শেষ হওয়ার পর প্রতিটা টিম সাতটা করে ম্যাচ খেলে ফেলছে। তো বার্সা এখন নয় নাম্বার পজিশনে অবস্থান করতেছে তেরো পয়েন্ট নিয়ে। আগে দশ পয়েন্ট ছিল, বার্সা তিনটা উইন করছিল আগে, একটা ড্র ছিল, তো তিনটার কারণে নয় পয়েন্ট আর ড্রর কারণে এক পয়েন্ট, টোটাল দশ। আর আজকে উইন করার কারণে প্লাস থ্রি, তো ইকুয়াল থার্টিন হয়ে থার্টিন হয়ে গেছে। তো পরের ম্যাচটাতে যদি তিনটা পয়েন্ট পায় সেক্ষেত্রে সিক্সটিন হয়ে যাবে এবং এটাই আমাদের মানে এখন টার্গেট। আরও তিনটা পয়েন্ট যদি হয়ে যায় তাহলে ষোলো পয়েন্ট নিয়ে দেখা যাবে যে টপ এইটে ঢুকে গেছে। তো টপ এইটে যদি ঢুকে তাহলে ডাইরেক্টলি রাউন্ড অফ সিক্সটিনে চলে যাবে, যেটা হইতেছে গিয়ে আমাদের মানে টপ টার্গেট বা টপ গোল এই মুহূর্তে। এর পরের হিসাব পরে দেখা যাবে। তো জেরার্ড মার্টিন আজকে আমরা দেখছি, এরিক গার্সিয়া, এই দুইটা একসাথে শুরু করছিল। দুইটা যে খুবই খারাপ করছে সেটা না, তবে আরও বেশি পরিমাণ সতর্ক হওয়া দরকার।
আর বালদে কিন্তু বল লুজ করতেছে, যেটা আমি আগেও বারবার মানে নোটিস করতেছি বা বলতেছি, যখনই স্ট্রিমিংয়ে আসতেছি তখনই বালদে এর একটা একটা জিনিস নিয়ে বলা লাগতেছে যে সে বল লুজ করতেছে। তো এই যে লুজ লুজ করাটা, এইটা তো আসলে এইটাতে এইটা তো আসলে ভালো কোনো কিছু হচ্ছে না। আমরা দেখতেছি যে বালদে কুন্দেরা তাল মিলাতে পারতেছে না। এই এই দুইটা তো ফুল ব্যাক, এবং ফুল ব্যাকগুলা যদি ভালোভাবে মানে মানে সাপোর্ট দিতে না পারে, সেটা তো আসলে মানে মানে কি বলবো, মানে ভালোভাবে তো সাপোর্ট যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তো মানে সাইডগুলা সাইডগুলা তো আসলে ঠিকঠাক মতো যদি ওয়ার্কআউট না করে, এদের কারণে তো মাঝখানের দিকে সমস্যা হইতে পারে, এবং এক্স্যাক্টলি আমরা সেটা দেখতেছি। কুন্দে কুন্দে তার বডির দিকে অনেক বেশি পরিমাণ তার নজর, সে যাতে মানে খুব ভালোভাবে ফিট থাকে বা সুস্থ থাকে, ওই মানে খুবই স্ট্রং থাকে, ওই চিন্তাটা হইতেছে তার। কিন্তু মাঠের মধ্যে আমি তাকে স্পিডি অবস্থায় দেখতেছি না, সে একটা স্লো ভাব নিয়ে আসে। আবার ওই ওই একই সূত্রে যদি বলি, বালদে বালদে কিন্তু বল লুজ করতেছে, আমরা দেখতেছি সে কয়টা এটাকে মানে ভালোভাবে অবদান রাখতেছে, তার কন্ট্রিবিউশনটা অ্যাটাকের দিকে কতটুকু পরিমাণ পরিষ্কারভাবে আছে, আমরা তো পরিষ্কার জায়গাটা দেখতে পারতেছি না। তো বালদেকে পরিষ্কার হওয়া দরকার, কুন্দেকে স্পিডি হওয়া দরকার, এই দুইটার উন্নতি একদম অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে, এদের অবশ্যই উন্নতি দরকার। আর এরিক গার্সিয়া যেভাবে কাজ করতেছে that's outstand outstanding, এটা হোল্ড করতে হবে। আর হুয়ান গার্সিয়ার সতর্ক থাকা দরকার, কনসিস্টেন্ট পারফর্মটা প্রয়োজন। নেক্সট ম্যাচটাতে ফেরান তোরেসকেও আমরা পাই পাবো না তো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। আশা করতেছি যে রবার্ট লেভানডস্কি সে তার কাজটা ঠিকঠাক মতো করবে। আমরা পরের ম্যাচের দিকে হা করে তাকিয়ে আছি। Thank you very much.